বাংলাদেশ ক্রিকেটে আসছে নতুন এক রূপরেখা। নেতৃত্বে রয়েছেন bcb সভাপতি aminul Islam bulbul. তিনি ভাবছেন ভিন্ন কিছু, কিছুটা কড়া, কিছুটা চ্যালেঞ্জিং, তবে সময়ের দাবি মেনেই। তো নতুন যে পরিকল্পনাটি হাতে নিয়েছেন তা বাস্তবায়ন হলে জাতীয় দলের সুযোগ পাওয়ার নিয়মটাই বদলে যেতে পারে। পরিবর্তনটা ছোট না, কিন্তু এই নিয়ম চালু হলে বাদ পড়তে পারেন অনেক পরিচিত মুখ। সূত্র বলছে, টি-টোয়েন্টি ক্রিকেটে জাতীয় দলের সুযোগ পেতে হলে ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট হতে হবে কমপক্ষে ১৩০। এই ভাবনার নেপথ্যে রয়েছেন bcb সভাপতি aminul Islam bulbul. আফগানিস্তানের হাই পারফরম্যান্স ইউনিটে কাজ করার সময় তিনি দেখেছেন কিভাবে একটি দেশের ক্রিকেট বদলে যেতে পারে এমন কড়াকড়ির মাধ্যমে। আর সেই অভিজ্ঞতাকেই এবার কাজে লাগাতে চাইছেন বাংলাদেশ ক্রিকেটে। বিশ্ব ক্রিকেটে এখন আর ১১০, ১২০ স্ট্রাইক রেট যথেষ্ট নয়। প্রতিটি শটে রান বাড়াতে হয়, স্কোরবোর্ডে চাপ সৃষ্টি করতে হয়। আর সেই চিন্তা থেকেই স্ট্রাইক রেটকে করা হচ্ছে পারফরম্যান্সের অন্যতম প্রধান মানদণ্ড। এই সিদ্ধান্ত কার্যকর হলে জাতীয় দল গঠনের পদ্ধতি বদলে যাবে। অভিজ্ঞদের পাশাপাশি চাপে পড়বেন ঘরোয়া ক্রিকেটের অনেক ব্যাটারও, যাদের ব্যাটিং শৈলী এখনও রক্ষণাত্মক ধাঁচের। নিয়মটি বাস্তবায়ন সহজ হবে না তা স্পষ্ট, তবে বাংলাদেশের টি-টোয়েন্টি ক্রিকেটকে আরও আগ্রাসী, আধুনিক ও প্রতিযোগিতামূলক করতে হলে এমন একটি সাহসী সিদ্ধান্ত হয়তো সময়ের দাবি।